ভোট বা বিতর্ক ছাড়াই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নিলামবাজার সমবায় সমিতির চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান চয়ন। রীতিমতো চমক দেখিয়ে সকল সদস্য সদস্যার সমর্থনে ফের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন ইসলাম উদ্দিন, ভাইস চেয়ারম্যান মজির উদ্দিন। চেয়ারম্যান পদে হ্যাটট্রিক করে নিজের বক্তব্যে সমবায় সমিতির নতুন কার্যালয় এবং গুদাম স্থাপনে নিজস্ব জমি ক্রয় করার সুখবর দিয়ে খুব শীঘ্রই বিল্ডিং স্থাপনের আশ্বাস দিয়েছেন। বিতর্ক ছাড়া বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান পদে তৃতীয়বার ইসলাম উদ্দিনের আধিপত্য ঘিরে কর্মী সমর্থক মহলে ব্যাপক উল্লাস। রাজকীয় সংবর্ধনা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ সদস্য সদস্যদের। নিলামবাজার সমবায় সমিতির চেয়ারম্যান পদে হ্যাটট্রিক করে নিলামবাজার সমবায় সমিতির ইতিহাসে নতুন নজির গড়েছেন স্থানীয় স্থায়ী বাসিন্দা, সমাজসেবায় নিবেদিত প্রাণ ইসলাম উদ্দিন। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আজ মঙ্গলবার নিলামবাজার যাত্রাপুর রোডস্থিত ফিশ ফার্মার অ্যাসোসিয়েশনের কার্যালয়ে আহুত সভায় বিভাগীয় নিযুক্ত রিটার্নিং অফিসার ঠাকুর দয়াল যাদবের উপস্থিতিতে সমাজকর্মী গিয়াসউদ্দিনের পৌরোহিত্যে সভায় চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান নির্বাচন প্রক্রিয়া শুরু হলে কোনো ধরনের বিতর্ক বা বিকল্প প্রস্তাব ছাড়াই বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রায় সকল সদস্য সদস্যার সর্বসম্মতিতে তৃতীয়বার চেয়ারম্যান পদে মনোনীত হয়েছেন ইসলাম উদ্দিন এবং ভাইস চেয়ারম্যান হয়েছেন মজিদ।
আজকে গঠন করেছেন দুজনকে। আগামীতে আবার 5 বছর পরে যখন নির্বাচন হবে, তখন আগে থেকে আপনারা চিন্তাধারা নেবেন, আপনারাই বোর্ডের সদস্য আছেন, প্রয়োজনীয় উপযুক্ত বোর্ড, কোনো কথা নাই। রাষ্ট্রপতি যখন মহিলা হতে পারেন, সভাপতি সমিতির মহিলা কেন হতে পারবেন না? হ্যাঁ, গতিকে এখানে কোনো সন্দেহ নেই। আর সবাইকে আমি মানে অনুরোধ করব যাতে আপনারা মানে কোনো বিভেদ না রেখে সকল সদস্য বোর্ডের একসাথে মিলে পরামর্শ করে সমিতির যাতে উন্নতি হয় কিভাবে, সেটা আপনারা খেয়াল রাখবেন।
সভায় সমবায়ের বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য রাখেন চেয়ারম্যান ইসলাম উদ্দিন, ভাইস চেয়ারম্যান মজির উদ্দিন, মোখলিসুর রহমান ও রাজু পাল প্রমুখ। সভায় সমবায়ের স্থায়ী কার্যালয় স্থাপনে জোরালো দাবি উত্থাপন হলে চেয়ারম্যান ইসলাম নিজের বক্তব্যে উল্লেখ করে বলেন, মাত্র 1,41,000 টাকার পুঁজি নিয়ে প্রায় 10 বছর আগে তার কার্যকাল শুরু করেছিলেন। বর্তমান সময়ে নিজস্ব তহবিল থেকে কার্যালয়ের স্থানীয় ভবন এবং গুদাম নির্মাণের জন্য জমি ক্রয় করার পাশাপাশি সমবায় তহবিল সমৃদ্ধ করেছেন। বর্তমানেও মোটা অঙ্কের টাকা সমবায়ের তহবিলে গচ্ছিত রয়েছে। খুব শীঘ্রই কার্যালয় নির্মাণে হাত দেওয়া হবে বলেও আশ্বস্ত করেছেন। উল্লেখ্য, বিভাগীয় তরফে নতুন board of director গঠনে ভোটে আহ্বান করা হলে বিগত 14 আগস্ট মনোনয়নপত্র জমার শেষ তারিখ পর্যন্ত মাত্র 13টি মনোনয়ন জমা পড়েছিল। Board of director গঠনে প্রয়োজনীয় মোট 15 জন সদস্য সদস্যার মধ্যে মাত্র 13টি মনোনয়ন জমা পড়ায় ভেস্তে যায় গোপন ব্যালটের নির্বাচন। বিগত 25 আগস্টের সাধারণ সভায় মনোনয়ন জমা করা সদস্য সদস্যা যথাক্রমে ইসলাম উদ্দিন, মজির উদ্দিন, রাজু পাল, মাসুদ আহমেদ, আব্দুল করিম, অপরজন মজির উদ্দিন, শরবিন্দু রায়, হোসেন আহমদ, বেবুল হোসেন, এলাজ আলী, আজমল আলী, আব্দুল কালাম, নোরবান বেগমকে বিজয়ী ঘোষণা করে বোর্ড অফ ডিরেক্টর গঠন করা হয়। আজ বোর্ড অফ ডিরেক্টরের সদস্য সদস্যরা আনুষ্ঠানিকভাবে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান মনোনীত করেছেন। আজকে সভাটি সঞ্চালনা করেন সমবায় সচিব হরিশচন্দ্র দাস।
আপনার কোঅপারেটিভ আজকে গঠিত হয়েছে নি?
জি।
কোঅপারেটিভ আজকে গঠিত হয়েছে?
আজ কোঅপারেটিভ বোর্ড গঠন হয়েছে।
আপনি
আমরা বডির মানুষ বর্তমানে মানে দুইজন অ্যাড হয়েছে নতুন, আর আমরা পুরানা 13 জন আমরা বর্তমানে আছি বডির। আমরা
আপনি
3 নম্বর বার আমি চেয়ারম্যান হয়েছি নিলামবাজার কোঅপারেটিভ সোসাইটির। আমি চেষ্টা করবো নিলামবাজার কোঅপারেটিভ সোসাইটি যতক্ষণ উন্নত করছি, আরও একটু চেষ্টা করবো উন্নত করার লাগে।
মানুষের অনেক প্রত্যাশা আছে আপনারা নিয়ে, আপনার আগামী দিনের নতুন পরিকল্পনা কিতা আছে?
নতুন পরিকল্পনা আছে, আমাদের নিলামবাজার সমবায় সমিতির একটা জায়গা কিনছি, এই জায়গাতে আমি একটা বিল্ডিং বানাইতাম।
বা গুদামঘর বানানির পরিকল্পনা?
গুদামঘর প্লাস আমার সব কিছু ওইখানে হয়েছে।
এটা নিজস্ব ল্যান্ড কিনছেন?
নিজস্ব জায়গা কিনছি।